আসসালামু আলাইকুম। পাকিস্তানি লাহোরি বুটিক্সের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর আজকে তিনটা ড্রেস দেখাবো। এগুলো প্রত্যেকটাই থাকবে পিওর কটন ফেব্রিক্সের উপরে এবং কাজগুলো আমরা পাচ্ছি মিররের কাজ, কুন্দনের কাজ করা এবং ডিজাইনটা খুব বেশি সুন্দর থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ কম্বিনেশনের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এবং এই ড্রেসগুলো আপনারা অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের প্রিন্টটা সুন্দর আছে। স্লিভসটার মধ্যে আমরা গোল্ডেন কালার কুন্দন দিয়ে কাজ, মিররের কাজ করা পেয়ে যাব। একেবারে নিউ কালেকশন, একেবারে সেরকম কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং এই ড্রেসের প্রাইস আজকে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এই সিজনের সবচাইতে ভাইরাল কালেকশন, এই সিজনের সবচেয়ে ভাইরাল কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত যে নাইস থাকছে দোপাট্টাটা, ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে দোপাট্টাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে থাকছে এই ড্রেসগুলো। কুন্দনের কাজ প্লাস হচ্ছে মিররের কাজ করা। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি 1100 টাকা করে। 1100 টাকায় আজকে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে লাহোরি বুটিক্স। এই ড্রেসগুলো কিন্তু সবচেয়ে ভাইরাল এখন। লাহোরি বুটিক্সের আজকে ভাইরাল তিনটা কালার নিয়ে আসছি। এটা সালোয়ার থাকবে বয়েল কটনের সালোয়ার, পাক্কা আড়াই গজ আমরা কাপড় পেয়ে যাব। আর এখন দোপাট্টাটা দেখাবো। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা। আরও একটা কালার আছে, লাস্ট আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে। এই ড্রেসগুলো সব নতুন, একেবারে নতুন আসছে আপনাদের জন্য। লাহোরি বুটিক্সের এই ভাইরাল ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই এখনই অর্ডার করে ফেলবেন। এগুলো আপনারা অনলাইনে অ্যাভেলেবেল নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আজকের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 1100 টাকা করে। সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। পুরোটাই হচ্ছে হাতের কাজ করা হয়েছে। এটার মধ্যে রিয়েল কুন্দনের কাজ এবং রিয়েল মিররের কাজ করা এবং দোপাট্টাটি স্টাইলিশ সুন্দর প্রিন্টের উপরে থাকবে। তার উপরে রিয়েল কুন্দন প্লাস হচ্ছে মিররের কাজ করা হচ্ছে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।